শিবির করছে আপনি যদি আমাকেই প্রশ্ন করেন আমাকেই প্রশ্ন করছেন কেন আমি একাশি সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকেই প্রশ্ন করেন ইজ ইট এ জাস্টিফাইড টু মি ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি কোর্স আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক ইউ ইন দ্য গুড ট্র্যাক আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না অবশ্যই জানবো কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন

আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করবো না বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে আমি একাত্তর বিশ্বাস করবো না

জামা ইসলাম কিু এতরে কিু কোনক ভল করে ১ সালে জর্মে আমা বলন ন। আত জামা ইসলামের বি্বাষ আদর্শে বিশ্বাস । ই আসারি জামাত ইসম এুড রিপিটে টে একস অ রিটে।

আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দোচন ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিনশেন টু সাম পিপল হ্যাঁ এ জাস্ট টু আস দ্য কোয়েশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই এর বাইরে অবজেক্টিভ এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু রিকনস্ট্রাক্ট দি নেশন আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে যে সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না বাংলাদেশের মানুষ কি জামাতি ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে আপনারা ক্ষমা চেয়েছেন বাংলাদেশর করেছেন ইজ ইস্যু কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক হ্যাঁ এই যে প্রশ্নগুলো করছেন আপনি এই যে কথাটা এখন বলছেন এই কথাটা হোয়াট ইজ দ্য রিলেভেন্সি নাও ইউ আর ক্রিয়েটিং দ্য রিলেভেন্সি বাই ইয়োরসেলফ ইন দ্য ওয়ে যা উই ইন উই আর ডিসকাসিং ইন দ্য ডাক্ট্রি ইলেকশন ওই ছেলেরা ওখানে গিয়েছে গিয়ে এটাও ziyaret করেছে এটাও ziyaret করেছে দ্যাট দ্যাট দিস ইজ দ্য क्वेश्चन দিস ইজ ইয়োর রুট কোয়েস্ট

আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রোল অফ ল কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিজ আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপাল কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু সেভেন্টি টু কনস্টিটিউট কিভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ান এর পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর ইচ এন্ড এভরিডে উইথ সিনসিয়ারিটি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না এনভায়রনমেন্ট পরে না লিবারটি রাইট টু লাইফ এন্ড লিবার্টি পরে না দ্যাট উই আর তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে না ওয়ার্ক গুলো করতে হবে আপনার কাজে প্রমাণ করতে চান চানিকটা খানিকটা উত্তর পেয়েছি